কুরআন মাজীদে মাক্কী সূরার সংখ্যা কয়টি? সঠিক উত্তর হল ৯২টি। মাদানী সূরার সংখ্যা কতটি? সঠিক উত্তর হল ২২টি। ওসমান রাদিয়াল্লাহু কয় সদস্য বিশিষ্ট কুরআন সংকলন বোর্ড গঠন করেন? সঠিক উত্তর হল ৪ সদস্য। কোরআনে কোন সাহাবীর নাম উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হল যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু। ইয়ামামার যুদ্ধে কতজন হাফেজে কোরআন শাহাদত বরণ করেন? সঠিক উত্তর হল ৭০ জন। কুরআন মাজিদে রুকুর সংখ্যা কত? সঠিক উত্তর হল ৫৪০। হযরত ওসমান রাদিয়াল্লাহু কার পরামর্শে কুরআন মাজিদ সংকলন করেন? সঠিক উত্তর হল হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু। কুরআন কার উপর নাজিল হয়েছে? সঠিক উত্তর হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কোরআন কোথায় সংরক্ষিত? সঠিক উত্তর হল লাওহে মাহফুজে। কে কোরআন নাজিল করেন? সঠিক উত্তর হল আল্লাহ তাআলা।